যুবক ছেলে অর্থ সন্ধ্যার পরই দুনিয়ার ঘুমায় ধরে এই সময় যদি এসার নামাজ পড়ে ঘুমিয়ে গেল বারোটার পরে যুবক যদি উঠে আল্লাহ আর বদত করে তাহার্যদের নামাজ আদায় করে আল্লাহ নবী বলেছেন দিন আল্লাহ আর ছায়া ছাড়া কোন ছায়া যেদিন থাকবে না ওই দিন সাত শ্রেণীর লোকদেরকে আল্লাহ তালা যান আর নিচে ছায়া দিবেন তার মধ্যে এক শ্রেণী হলো ওইসব যুবক যারা রাত কাটিয়েছে আল্লাহ এবাদতের মধ্য দিয়ে রাত গুজরান করেছে আল্লাহর এবাদত তেলাওয়াত নামাজের মধ্য দিয়ে আল্লাহ তালা কেমতের দিন আর সেরে নিচে যুবকদেরকে জায়গা করে দিবে আজ এই পল্টন ময়দানে হাজার হাজার যুবকদের উদ্দেশ্যে বলি যুবকেরা তোমাদেরকে রাজনৈতিক দলের লোকেরা তোমাদেরকে লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করে তোমাদেরকে নামাজ শিখায় না চরিত্র শিখায় না তোমাদের শিখায় অমুক ভাই তমুক ভাই তারপরে দেওয়ালে দেওয়ালে লেখা সাঁদাবাজি মাস্তানি শেখানো শয়তানি বদমাসি করা শিখায় নামাজের কথা শিখায় না ঠিক না চরিত্রে কথা ঠিকায় শেখায় না ঠিক কিনা